হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, নমস্কার সবাই রে। আর আজকে দেখলা সকাল সকাল আমি আইছি। আমরা কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম, মানে রেল লাইনের নিচ অব্দি বাঙ্গিয়া নিচে গিয়ে নদীয়ে বাঙ্গিয়া নেওয়ার কারণে পরবর্তীতে মানে তিন মাস লাগছে না, গড়ে দেড় দুই মাসের ভিতরে মানে অতটা করে দিছন, রাস্তার নিচে মাটি আসলো না, রাস্তার নিচের মাটি একদম নদী, ওই দেখতে পাইতা আপনারা নদীত গেছে। তারপর বাংনিটা বন্ধ করছেন, বন্ধ করিয়া এমন এক ডিজাইনে বস্তা রাখছেন, আপনারা দেখতে পারবেন বস্তা। তারপর কত জাতের জিনিস ডালছেন, বস্তা, সেন্টি, ফাত্তর, কত কিছু ডালিয়া রাস্তাটা মানে ক্লিয়ার করে বর্তমানে ট্রেন আওয়া যাওয়া করে, খুব বেশি সুন্দর লাগে, ভালো লাগে। আর মানে দেখতে পাত্রা। আর আগে আমরা এই মানে ওই ওবাই আওয়া যাওয়া করতাম, মানে আওয়া যাওয়ার রাস্তা আমরা ঘরের ওদিকে আসলো, এখন নিচে দিয়ে দিছন, তে নিচে দিয়ে দিলে খুব বেশি সুবিধা হয়েছে। আর লগে তখন দেখো তখন ট্রেন আইব, ট্রেনের দৃশ্য দেখাইম আপনারা। তো বন্ধুরা দেখতে পাইতরা আমার পিছন দিকে লাইট একটা জ্বলে, বর্তমানে ট্রেন। আর দেখতে পাইতরা ওই দেখো রেল লাইন, রেল লাইনের নয় পিছে কুয়াশা মানে কম দেখা যায়, পিছনে ট্রেন। আর আইলে আপনারা দেখবো আমার পিছন দিকে ট্রেন যাইব, আর আমি সামনে দাঁড়াইয়া আছি, সামনে মতলব ট্রেনের সামনে নাই, মানে রাস্তার সাইডেও দাঁড়াইয়া আছি। দেখতে পাইতরা ট্রেন আর লাইট জ্বলে, আপনারা দেখতে পাইবা ও ট্রেন। আর আর ও রাস্তা আজকে থেকে লিয়া এক দেড় মাস আগে বন্ধ আসলো, নিচে মাটি আসলো না, এখন চালু হয় বর্তমানে ট্রেন আওয়া যাওয়া করে, মানে আমরা বৈরবী মিজোরাম আওয়া যাওয়া, বৈরবী মিজোরাম বর্ডার আওয়া যাওয়া আসা করে। আর আমরা তো এইখান থেকে বোধ হয় জামিরা বাজারের রেল লাইনের ব্রিজের কিনারও যেটা জায়গা ভাঙি দিছিল, ওই দেখুন আর পিছন দিকে দেখতে পাইতরা, মানে কিছু ডরও লাগে আমার। ওই যখন দেখতে পাইতরা ট্রেন যার, পিছে দেখো, পিছে দেখো, বেজান লম্বা ট্রেন। আমরা শিলচর টু বৈরবি যে ট্রেন যেটা আওয়া যাওয়া করে, এইটা ট্রেন শিলচর টু বৈরবি শেষ। আর বর্তমানে সামনে দেখতে পাইতরা এটা রেলের ব্রিজ, জামিরা রেলের ব্রিজ, ওখানে গিয়ে উঠে ট্রেনটা। আর লগে থাকো, দেখতে থাকো, বাই বাই, আল্লাহ হাফিজ।